হ্যাঁ গিন্নি বলো, এবার ঠাকুরের চেয়ে ভালোই ধান হয়েছে তাই না বলো? হ্যাঁ, মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছে এবার। হ্যাঁ, তাই বলছিলাম কি, মানে আমাদের তো এই বছর আর কোনো অভাব থাকবে না, তাই বলছিলাম আমার বোনের বাড়ির অবস্থা তো খুব একটা ভালো না, তা এই যে জমি সব তো বাবার সম্পত্তি, তার মধ্যে তো বোনের অর্ধেক ভাগ আছে, তাই ভাবছিলাম বোনকে কিছু ধান না হয় দিয়ে আসি। কি কি বললে তুমি? বোনকে ধান দিতে যাবে? শোনো, এক কিলো ধান যদি তোমার বোনের বাড়িতে পাঠাও তাহলে কিন্তু আমি সংসারে আগুন লাগিয়ে দেবো। হ্যাঁ, এই শালা মরেছে রে, শালা আমার একটা মাত্র বোন, আমার বোনটাকে দু চোখ দেখতে পারে না। আচ্ছা ঠিক আছে গিন্নি, বোনের বাড়িতে পাঠাবো না। তা বোনটাকে তো অনেকদিন দেখি না, যাই বোনটাকে নিয়ে আসি, কয়েকদিন না হয় একটু বেরিয়ে যাবে। হ্যাঁ সেটা আনতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে তাহলে আমি যাই, গিয়ে বোনটাকে নিয়ে আসি। হ্যাঁ বেশি দূরে তো না, যাবো আর আসবো। ঠিক আছে যাও। হুম, নিয়ে এসো না তোমার বোনটাকে, তারপর দেখাচ্ছি মজা। হ্যাঁ, এই ধানগুলো ঝাড়তে হবে, সিদ্ধ করতে হবে, মাঠে শুকাতে হবে, তারপর কুটতে হবে, কোটার পর ধান ঝাড়তে হবে, সব কিছু ওকে দিয়েই করাবো, বসে বসে খাবো। হ্যাঁ, কায় গতরে খাটিয়ে তারপরে খাবো। হ্যাঁ আয় বোন, আয় আয় আয়। গিন্নি ওই এসে পড়েছে। হ্যাঁ দেখো গিন্নি, আমার বোনকে নিয়ে এসেছি, দেখেছ কতদিন পর আমার বোনটাকে নিয়ে আসলাম। তা গিন্নি আমি তাহলে একটু বাজারে যাই, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসি। হ্যাঁ কি আনবে? যাই দেখি একটা দেশি মুরগি টুরগি পেলে তাই নিয়ে আসবো খানিয়ে, তারপর রান্না করবে, আমরা ভাই বোনে মিলে অনেকদিন পর একসঙ্গে বসে কবজি ডুবিয়ে খাবো। কি বলে বোন? ঠিক আছে দাদা। আচ্ছা তাহলে তো তুই বস, আমি যাই বাজার যাই। হ্যাঁ বোন? আচ্ছা। কি গো একেবারে পাটটানির মতো দাঁড়িয়ে আছে কেন? বলি কাজকর্মে একটু হাত দাও। ওই দেখো কতগুলো ধান মানে ভাঙিয়ে আনা হয়েছে, কিন্তু এখনো ঝাড়া হয়নি, ওগুলো একটু ঝেড়ে পরিষ্কার করো, তারপরে বাড়ি ঘরটাকে একটু উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করো, কেমন? বসে বসে যেন খাওয়া হয় না, এখানে আসলে গায়ে গতরে খেটে খেতে হবে, কথাটা মনে রেখো। বৌদি আমি তো কোনো সময় বসে খাই না, আমার বসে থাকা অভ্যাস নেই, আমি কোনো সময় বসে থাকতে পারি না, আমি সবসময় কাজ করি, কাজ করতে আমার ভয় লাগে না। কিন্তু তুমি এরকম ধরনের কথা বলছো কেন? আমাকে কোনোদিন তুমি বসে খেতে দেখেছো?
না, আবার বলা তো যায় না, এসেছি বাপের বাড়ি, নিজের ইচ্ছে মতন ঘুরবো আর খাবো, ওসব কিন্তু চলবে না। বৌদি কি বলছো তুমি? আমি তো এখানে আসলেও আমি তো তোমাদেরটা খাই না, তার কারণ এই যে বাবার সম্পত্তি, এটার উপর তো আমারও অর্ধেক ভাগ আছে। আমার বাবার সম্পত্তি থেকেই আমি খাই, তাছাড়া আমি তো বসে খাই। কি আমাকে সম্পত্তি দেখাতে এসেছিস? যত বড় মুখ নয় তত বড় কথা। তবে রে হারাম যদি ফেমসি মাগিয়ে তোকে মেরে ফেলবো। বল, আর আর কোনদিন ভাগ চাইবি? বল। ও দিদি বৌদি, মেরো না বৌদি, মেরো না। যা এই মুহূর্তে এবার থেকে বেরিয়ে যা, তা না হলে তোকে আমি লাঠি পিটে। না না, আমি চলে যাচ্ছি বৌদি, আমি চলে যাচ্ছি, আমি আর কোনোদিন এখানে আসবো না বৌদি গো, আর কোনোদিন আসবো না। ভাগ নেবে? দিয়েছি, জন্মের ভাগ দিয়ে দেবো একবারে। গিন্নি, গিন্নি গো, এই তো, এই দেখো কি এনেছি, দেশি মুরগি। ওই দেখো ব্যাগের মধ্যে কক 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 করছে। এবার এটাকে রান্না করো, আমরা দুই ভাই বোনে মিলে একসঙ্গে বসে খাবো। কিন্তু আমার বোনটা কোথায় গেল? আর বলো না, তোমার বোনকে একটু কাজের কথা বলেছি, সে কি তেজ, বলে আমি আমার বাপের বাড়িতে এসে কেন কাজ করব? হ্যাঁ, বাপের বাড়িতে এসে আমি কাজ করব, তুমি কি তাহলে রানী হয়ে বসে থাকবে নাকি? আমার বোন মেজাজ দেখিয়ে তোমার বোন সোজা বাপের বাড়ি চলে, আমার মানে নিজের বাড়ি চলে গেল। কি আমার বোন এই কথা বলেছে তোমাকে? তবে বলছি কি? আচ্ছা, বোনটা চলে গেল। কত আশা করেছিলাম দুই ভাই বোনে মিলে একসঙ্গে খাবো, তার হলো না। ঠিক আছে আমি যাই। ওগুলো কোথায় নিয়ে যাচ্ছ? ওগুলো বাজারে নিয়ে যাই। কেন, মুরগির মাংস খাবে না? না গিন্নি, আর আমার খাওয়ার প্রতি রুচি নেই। ভেবেছিলাম দুই ভাই বোনে মিলে খাবো, তো বোনটাই যখন চলে গেল আর কি করে খাই বলো। যাই, যার কাছ থেকে মুরগি এনেছিলাম তার কাছে মুরগিটা দিয়ে আসি। হ্যাঁ যাই। দেখেছ মুখ পুরো মিংসের কাণ্ডটা দেখেছ? হ্যাঁ, বোন নেই বলে ও মুরগিটা নিয়ে চলে গেল। আচ্ছা দেখি তোমার বর্ণের প্রতি কতদিন দরদ থাকে। হ্যাঁ, এই দরদ আমি ছুটাবোই ছুটাবো, তবে আমি বাপের বেটি। হ্যাঁ।
আর কোনোদিন যাবো না, আর কোনোদিন যাবো না দাদার বাড়িতে। রে বোন, বোন, কি দাদা না? কিরে তুই চলে এসেছিস কেন রে? কি করবো দাদা, আমি আর বৌদির অত্যাচার সহ্য করতে পারিনি। দেখ না বৌদি আমাকে কিভাবে মেরেছে। ইস, এইভাবে এইভাবে তোকে মেরেছে? হ্যাঁ দাদা, এরপরে বল ওখানে খাওয়ার জন্য পড়ে থাকা যায় না। না বোন, তুই চলে এসে ভালোই করেছিস। এই দেখ, আমি বাজার করে এনেছিলাম, তুই বাড়িতে নেই দেখে আবার আমি এগুলো তোর কাছে নিয়ে এসেছি। এই নে বোন, তুই এগুলো নিয়ে ঘরে নিয়ে রান্না কর, তারপর দুই ভাই বোনে একসঙ্গে বসে পেট ভরে খাবো। হ্যাঁ বোন, চল বোন ঘরে চল। ঠিক আছে চল দাদা, চল ঘরে চল। মুখ পুরো মিংসে সেই যে গেল, এখন আসার নাম নেই, কোথায় গিয়ে মরেছে কে জানে। ও গিন্নি, গিন্নি রে, ও গিন্নি, গিন্নি সর্বনাশ হয়ে গেছে রে গিন্নি, সর্বনাশ হয়েছে। হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে? ওরে গিন্নি, তোর বাপের বাড়ি থেকে একটা লোক এসে খবর দিল। কি খবর? তোর বাপের বাড়িতে না, তোর বাবার বাড়ি ঘর সব পুরো ছাই হয়ে গেছে। হ্যাঁ কি, আমার বাবার বাড়িতে বাড়ি ঘর ছাই হয়ে গেছে? ওগো, আমার মা বাবা এখন কেমন আছে গো? এখন ওই টোলা টোপলা গুটিয়ে সব এক গাছতলায় বসে আছে, কি করছে কি জানি। তাই গিন্নি, আমি এক কাজ করি, তুই যাবি নাকি, নাকি আমি আগে চলে যাব? ও তুমি আগে যাও, তুমি তাড়াতাড়ি যাও, আমার মা বাবা কেমন আছে কে জানে। তুমি এক কাজ করো না, কিছু চাল ডাল নিয়ে যাও, যে বেশি করে রান্নার কিছু আছে কিনা কে জানে। ঠিক আছে গিন্নি, তাহলে তুই আমাকে কিছু চাল ডাল দিয়ে দে, আমি যাই শ্বশুর বাড়ি, গিয়ে দেখে আসি ওরা কেমন আছে। ঠিক আছে এসো, আমি তোমাকে বেশি করে কিছু চাল ডাল দিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ চল গিন্নি, চল তাড়াতাড়ি চল। আমার বোনকে কিছু চাল ডাল দিতে চাইনি, যেই বলেছি ওর শ্বশুর বাড়িতে আগুন লেগেছে, মানে ওর নিজের বাবার বাড়ি আগুন লেগেছে, অমনি বেশি করে চাল ডাল দিয়ে দিয়েছে। তোর বাপের বাড়ি নিয়ে যাবো এগুলো, ঘোড়ার ডিম নিয়ে যাব, যাই এগুলো আমার বোনের বাড়িতে নিয়ে যাই, আমার বোনকে দিয়ে আসি।
কি জানি আমার মা বাবা এখন কেমন আছে, বাড়ি ঘরে সব আগুন জ্বলে পুড়ে দিয়েছে। হায় ভগবান, আমার মা বাবাকে তুমি রক্ষা করে ঠাকুর। গিন্নি, গিন্নি আমি চলে এসেছি। হ্যাঁ কি গো, আমার মা বাবা কেমন আছে গো? আরে ফালতু খবর, কোন আগুন টাগুন কিচ্ছু লাগেনি। কিচ্ছু লাগেনি? না, তাহলে মিথ্যে কথা সে বলে গিয়েছে। হ্যাঁ ও তাহলে আমার মা বাবা সবাই ভালো আছে? ভালো আছে মানে বিন্দাস আছে, কোনো টেনশন করতে হবে না। তা চাল ডালগুলো দিয়েছ? কেন চাল ডালগুলো দিয়ে আসবো কেন? ওর বাড়িতে তো আগুনই লাগেনি, তাহলে সেখানে চাল ডাল দেবো না? তাহলে চাল ডালগুলো কোথায়, কি করেছ? ওগুলো আমার বোনের বাড়িতে দিয়ে এসেছি। কি অতগুলো চাল ডাল সব তোমার বোনের বাড়িতে দিয়ে এসেছো? আমি এক্ষুনি যাচ্ছি, আমি সব চাল ডাল নিয়ে আসবো। গিন্নি, এই গিন্নি শোন, যাস না গিন্নি, ওখানে গেলে কিন্তু উল্টো পেয়াদানি খেয়ে চলে আসবি। কি? হ্যাঁ, সেদিন তুই আমার বোনকে মেরে তাড়িয়েছিস, আমার বোন তোর জন্য রেডি হয়ে আছে, তুই যা, যাওয়ার সঙ্গে সঙ্গে তোকে বসান দিয়ে দেবে। তাই তো, আচ্ছা আমি না হয় যেতে না পারি, কায়দা করে ওকে তো আনতে পারি এখানে, তাই আমাকে একটু অভিনয় করতে হবে। সত্যি মানে বলছিলাম কি, আমি বড় ভুল করেছি গো। তোমার বোন সে তো আমারও বোন, ওর সঙ্গে ওরকম ব্যবহার করা আমার উচিত হয়নি। যাও তুমি না ওকে কয়েকদিনের জন্য আমার বাড়িতে নিয়ে এসো। হ্যাঁ আমি ওকে অনেক আদর যত্ন করব। আমি যে ভুল করেছি তার জন্য ওর কাছে ক্ষমা চেয়ে নেব গো। ও মনে হচ্ছে শালা ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক আছে আমিও দেখছি। হ্যাঁ তাহলে গিন্নি আমার বোনকে গিয়ে নিয়ে আসবো? হ্যাঁ যাও গো যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি, আমার বোনকে নিয়ে আসছি। হ্যাঁ গিন্নি। আচ্ছা এবার নিয়ে আয় তোর বোনকে, আমি একটা লাঠি তৈরি করে রাখছি, তারপর দেখাবো তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ অনেকদিন মেয়ের বাড়িতে যাই না, মেয়েটা আমার কেমন আছে কি জানি। ও শাশুড়ি মা, শাশুড়ি মা গো, ও শাশুড়ি মা গো, ও ভাই আমার কি সর্বনাশ হয়ে গেল গো, এখন আমি কি করব গো? কি হয়েছে বাবা জামাই, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন?
আমার মেয়েটার কিছু হয়নি তো? হয়েছে, সর্বনাশ হয়েছে। কি সর্বনাশ হয়েছে? আপনার মেয়ের কি হয়েছে আমি বলতে পারছি না, কাউকে চিনতে পারছে না, যাকে দেখছে তাকে শুধু কামড়ে দিচ্ছে, হিচড়ে দিচ্ছে, খামচি দিচ্ছে। ও মা গো, আমার বউটা কি ভূতে ধরলো না জিনে ধরলো আমি বুঝতে পারছি না মা। হ্যাঁ সর্বনাশ, এ কি বলছো তুমি? হ্যাঁ মা, তাই দয়া করে আপনি একটু চলুন, আমি একা সামলাতে পারছি না মা। আচ্ছা ঠিক আছে বাবা, তাই চলো তাই চলো। ও মা, মা গো, এইভাবে গেলে হবে না মা। কেন? মানে বেটার ছেলে দেখলে একটু কম রাখছে, কিন্তু মেয়ে ছেলে দেখলে আর বেশি রেগে যাচ্ছে। তাই আপনি ওই ভালো করে একটু ঘুমটা দিয়ে মানে মুখটা ঢেকে যাবেন, যাতে আপনার মুখটা দেখতে না পারে। ও তাই বলছি? হ্যাঁ মা, ঠিক আছে বাবা, তাই হবে। হ্যাঁ, চলুন শাশুড়ি মা, চলুন আমার সঙ্গে। আমাকে ওদের বাড়িতে পেলে আমাকে মারবে, মারার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ আজকে আসুক না, তারপর দেখাবো কত ধানে কত চাল। হ্যাঁ ও গিন্নি, মিনসিটা আসছে, এইটা। হ্যাঁ কি হয়েছে? এই গিন্নি, ওই যে আমার বোন আসছে। হ্যাঁ আমি যাই একটু বাজার টাজার করে নিয়ে আসি, কেমন? আচ্ছা যাও। হ্যাঁ আমার বোন এসেছে, ওই আসছে আমার বোন। হ্যাঁ যান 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 যান, চলে যান। হ্যাঁ আয়। হ্যাঁ কিরে, আমাকে তোদের বাড়িতে পেলে নাকি? আমাকে মারবি, আমার ঠ্যাং ভেঙে দিবি। এবার এবার তুই কোথায় পালাবি? হুম, আমাকে মারবি না? এবার দেখ তোকে আমি কি করি। তোকে আমি মেরে ফেলবো। বল, আমাকে আমাকে মারবি? মারবি আমাকে? ও মা গো, ও বাবা গো, আমাকে মেরে না গো। ওরে মা, মা আমি তোর বৌদি হই রে হারামজাদি। বৌদি, বৌদিকে মা বলিস? হ্যাঁ বুঝেছিস মারের নাম কাকে বলে? মারের নাম বাবাজি। এখন মা বলছি। হ্যাঁ মরে টরে গেল নাকি? যাকে এবার আমার গায়ের জ্বালা চড়িয়েছে। গিন্নি, গিন্নি, এই এই তো আমি এখানে। গিন্নি, আমার বোন ওই যে তোমার বোন আমাকে মারতে চেয়েছিল না, দিয়েছি জমের দেয়া। হ্যাঁ ও গিন্নি, তুই আমার বোনকে এভাবে মেরেছিস? হ্যাঁ, যাও এবার হাসপাতালে নিয়ে যাও। গিন্নি, হাসপাতালে কি আমি নেবো না তুই নেবে? কেন, আমার কোন জ্বালা যে আমি তোমার বোনকে নিয়ে হাসপাতালে যাব? ও গিন্নি, একটু মুখের কাপড়টা তুলে দেখ তুই কাকে মেরেছিস। হ্যাঁ, মুখের কাপড় খুলুক মানে? হ্যাঁ একটু দেখে না গিন্নি, ভালো করে দেখ। আচ্ছা দেখি তো। হ্যাঁ, এ কি মা? ও, ও মা, মা তুমি তুমি এখানে? ও মা, তুমি এভাবে কাপড় দিয়ে মুখ ঢেকে এসেছো কেন মা গো? আমি তোমাকে বুঝতে পারিনি মা, তাই আমার ননদ মনে করে তোমাকে এভাবে মেরেছি। ও, তুই যদি বুঝতে পারতিস যে আমি এসেছি, তাহলে তুই নিশ্চয়ই আমাকে এভাবে মারতিস না, তাই না? না মা, আমি কখনো তোমার গায়ে হাত তুলতে পারি? তুমি আমাকে খাইয়ে পরে মানুষ করেছ, তুমি যে আমার মা। ও, তাহলে আমার ব্যথাটা তুই অনুভব করতে পেরেছিস, তাই না? হ্যাঁ মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু এই মারটা যদি তোর ননদকে মারতিস, সে তো এরকমই ব্যথা পেত রে। আরে আমি এবার বুঝতে পারলাম তোর মনে এত হিংসা। তোর তো পাঁচটা দশটা নেই, একটা মাত্র ননদ, আর কোনো দেবর নেই, তাই তোর একমাত্র ননদকে তুই এত হিংসা করিস। এই শিক্ষা তো তোকে কোনোদিন দেয়নি রে মা। আজ আজ আমি বুঝতে পারলাম আমি তোকে মানুষের মতো মানুষ করতে পারিনি রে মা, আমি তোকে মানুষ করতে পারিনি। তাই যতদিন তুই মানুষ না হবি, আমি আর কোনোদিন তোর বাড়িতে আসবো না রে মা, আমি আর কোনোদিন তোর বাড়িতে আসবো না। মা, মা, ও যেও না মা, ছেড়ে দে, আর কোনোদিন তুই আমাকে মা বলে ডাকবি না। হ্যাঁ, যেদিন তুই তোর ননদকে নিজের ছোট বোনের মতো ভালোবাসতে পারবি, তাকে বুকে টেনে নিতে পারবি, সেদিন সেদিন তুই আমাকে মা বলে ডাকবি, আমার কাছে আসবি। তা না হলে কোনোদিন তুই আমাকে মা বলে ডাকবিও না, আর আমার কাছে আসবিও না।
ভুল করেছে, মস্ত বড় ভুল করেছে আমি। ওগো, ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও গো। ক্ষমা? আমি তোকে ক্ষমা করব? আমি ক্ষমা করার কে? যা, আমার যে বোনটাকে তুই এত কষ্ট দিয়েছিস সেই বোনটার কাছে যা, তার কাছে গিয়ে ক্ষমা চা। সে যদি তুই ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাবি, তা না হলে তুই ক্ষমা কোনোদিনও পাবি না। আমি যাবো গো, আমি যাবো। প্রয়োজন হলে আমি ওর বড় হয়ে ওর পায়ে ধরে ক্ষমা চাইবো। আমি বড় ভুল করেছি। তাই দর্শক বিন্দুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, দয়া করে আমার মতন ভুল আপনারা কেউ করবেন না। হিংসা দিয়ে হিংসাকে কোনোদিন জয় করা যায় না, ভালোবাসা দিয়েই তাকে জয় করতে হয়, ভালোবাসা দিয়েই তাকে জয় করতে হয়।